আজকের এই পর্বে আমি আলোচনা করব মীন রাশি এবং বৃষ রাশির যে ঘর পরিবর্তন হয়েছে সেই বিষয় নিয়ে এবং মীন রাশিতে যে নীচ ভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তা আমি 12টি রাশি নিয়েই কথা বলবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যেটা আপনাদের ভিতরে ভুল কনসেপ্ট হিসেবে চলে আসছে, সেটা হচ্ছে আপনারা শুধু চন্দ্র নিয়ে হিসাব করেন, অর্থাৎ জন্ম সময় আপনাদের চন্দ্র কোথায় আছে আপনারা শুধু সেটা হিসাব করেন। কিন্তু আমি সবসময় বলি যে আপনারা আপনাদের লগ্ন এবং দুটো রাশি এটাই অবশ্যই হিসাব করবেন, অর্থাৎ আপনাদের লগ্ন কোথায় এবং রাশি কোথায়, জন্ম সময় চন্দ্র কোথায় ছিল, রবি কোথায় ছিল, এই তিনটা বিষয় অবশ্যই আপনারা বিবেচনা করবেন। কারণ কারোর চন্দ্রের অবস্থানের সাপেক্ষে গ্রহ নক্ষত্রের পজিশন খারাপ থাকতে পারে, কিন্তু লগ্ন সাপেক্ষে এবং রবি সাপেক্ষে যদি তা ভালো থাকে তাহলে কিন্তু তার দোষ অনেক কেটে যায়। এটা মনে রাখতে হবে। আমরা অনেকে এই ভুলটা করি, আমাদের রাশিগত বিষয়টা নিয়ে আমরা আমাদের রাশিফলটা বিচার করে থাকি, চন্দ্র সাপেক্ষে আমরা আমাদের হিসাব করি। ধরে নেন তুলার আমার জন্ম সময় ধরেন আমার তুলাতে চন্দ্র আছে, তাহলে আমি যদি বলি তুলার সময় এখন খুব খারাপ, ঠিক আছে তুলাতে চন্দ্র আছে তাই সময় খারাপ, কিন্তু রবি কোথায় আছে, লগ্ন কোথায় আছে সেটা দেখতে হবে না। লগ্ন সাপেক্ষে সময় ভালো থাকতে পারে, রবি সাপেক্ষে সময় ভালো থাকতে পারে, এটা অবশ্যই বিবেচনা করার বিষয়। যাই হোক, আমি শুরু করি। প্রথমে মেষের বিষয়ে বলবো। মেষে দ্বিতীয় পতি এবং দ্বাদশপতির ঘর বিনিময় হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় পতি হচ্ছে বৃষ, বৃষের ঘরটা হচ্ছে দ্বিতীয় ঘর অর্থাৎ সম্পদের ঘর, এবং 12 নম্বর ঘর হচ্ছে মীন অর্থাৎ ব্যয়ের ঘর। তো ব্যয়ের অধিপতি যেহেতু দ্বাদশে চলে যাচ্ছে, দ্বাদশের অধিপতি যেহেতু সম্পদের ঘরে যাচ্ছে, তো তাদের ভিতরে যে ঘর বিনিময় হলো এর প্রভাবে জাতক জাতিকারা তাদের যে পার্থিব সম্পদ আছে সেইটা তাদের আধ্যাত্মিক সাধনা বা আধ্যাত্মিক কোনো উদ্দেশ্যে ব্যয় করবে, অর্থাৎ তারা এমন কাজে ব্যয় করবে যেটা তাদের পূর্ণ লাভে সহায়তা করবে এবং পরবর্তীতে তা কোনো না কোনো রূপ নিয়ে তাদের জীবনে আবার ফেরত আসবে। এই ক্ষেত্রে সম্পদ সম্পত্তি তারা অন্যের জন্য ব্যয় করতে পারে, বিদেশ গমনের জন্য ব্যয় করতে পারে, আবার যে ব্যয়টা তারা করছে সেটা বিনিয়োগ হিসেবেও কাজ করতে পারে। অর্থাৎ মেষের সময় কিন্তু তার মানে খারাপ বলা যাচ্ছে না। তবে যেহেতু দ্বাদশ ঘরে অর্থাৎ 12 নম্বর ঘরে নীচভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, তার মানে এটা তার বিদেশ গমন এই সুযোগকে বৃদ্ধি করবে, তার ব্যয় বৃদ্ধি হবে ঠিকই, কিন্তু এর মাধ্যম দিয়ে সে তার জীবনের শয্যা সুখ এটা পাবে এবং ক্ষেত্র বিশেষে তার বৈদেশিক যে বাণিজ্য বা বৈদেশিক সহায়তা এটা তার বেড়ে যাবে। তার মানে মেষের সময় কিন্তু ভালো। এরপরে বৃষ বিষয়টা যদি বলি, বৃষের দেখা যাচ্ছে লগ্নের সাথে একাদশের ঘর বিনিময় হচ্ছে এবং একাদশ ঘরের নীচভঙ্গ রাজযোগ। তার মানে মেষের চাইতে বৃষের সময় আরো বেশি ভালো। লগ্নপতি যখন একাদশে যাচ্ছে এবং একাদশপতি লগ্নে, তার মানে তার সময়টা কতটা ভালো হতে পারে। এবং এখন তো এখানে বৃহস্পতি বসে আছে তার লগ্নে বা রাশিতে, আপনারা যেটাই বলেন, তার মানে বৃষ রাশি যারা আছে জাতক জাতিকা, তাদের সময় অনেক ভালো, তাদের নানান দিক থেকে আয় হবে, এইটা নিয়ে কোনো সন্দেহই নেই। তাহলে জন্ম সময় কারো রবিচন্দ্র বা লগ্ন যদি বৃষতে থেকে থাকে, তাহলে তার দোষ কতটা কেটে যাচ্ছে আপনারা বুঝেন, কতটা ভালোর দিকে তার সময়টা, অনেক সুযোগ পাবে সে। তাহলে বৃষ রাশির সময় কিন্তু অনেক ভালো বললাম। এরপরে চলে আসবো মিথুনে। মিথুনে দেখা যাচ্ছে 12 নম্বর ঘরের সাথে 10 নম্বর ঘরের ঘর বিনিময়। এর অর্থ জাতক জাতিকারা অধিকাংশই বিদেশমুখী হবে এবং বৈদেশিক বাণিজ্য থেকে লাভবান হবে বা দূর যাত্রায় অনেক বেশি লাভবান হবে। এছাড়াও দশমে যেহেতু নীচভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে এবং একাধিক গ্রহ সেখানে যুক্ত আছে, এই কারণে তার নানান দিক থেকে নানান সুযোগ আসবে কর্মক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে সে ভালো করবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তবে নানান জটিলতা আসবে, তার দেখা যাবে যে ব্যস্ততায় সে রেস্ট নিতে পারছে না ঠিকমতো, কিন্তু তবুও তার সময়টা কিন্তু অনেক ভালো, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। কিন্তু তাকে এই প্রতিকূলতা নিজের বুদ্ধি বলে মোকাবেলা অবশ্যই করতে হবে। এরপরে কর্কটে চলে আসবো। কর্কটে দেখতে পাচ্ছি নবমের সাথে একাদশের ঘর বিনিময় এবং নবম ঘরের নিচে বঙ্গরাজ্য। তার মানে জাতক জাতিকাদের সময়টা আরও বেশি ভালো হয়ে গেল। তাদের ভাগ্য গুণে তারা অনেক বেশি কিছু পেয়ে যাবে এই সময়ে এবং তাদের ভাগ্য কেউ কখনোই মানে তাকে বিপদে ফেললে সে আরও সেটা থেকে আরও বেশি বেনিফিটেড হয়ে যাবে, সে আরও ভালো করে ফেলবে, অর্থাৎ সাপে বর হয়ে যাওয়া। তার মানে কর্কটের সময়টা খুবই ভালো। তারা যে কোনো পরিস্থিতি প্রতিকূলতার ভিতরে তাকে ফেলে দিলেও সে সেখান থেকে ভালো ফলাফল নিয়ে হাজির হবে। এইটা তার জন্য অত্যন্ত সৌভাগ্যবান, মানে সৌভাগ্য বয়ে নিয়ে আসলো বলতে হবে। কর্কটের সময়টা ভালো। আমরা তাহলে বৃষ সময়টা অনেক বেশি ভালো পেলাম, কর্কটের সময়টা আরও বেশি ভালো পেলাম। এরপরে চলে আসবো সিংহতে। সিংহকে দেখা যাচ্ছে দশমের সাথে অষ্টমের ঘর বিনিময়। এটা তার কর্মক্ষেত্রে নানান ধরনের জটিলতা সৃষ্টি করবে এবং তার মনে হবে যে এই কর্ম আমি করতে চাই না, এই কাজ আমি ছেড়ে দিয়ে চলে যাব, এখান থেকে মুক্তি চাই, এ ধরনের প্রবলেম সৃষ্টি হবে এবং তার ভিতরে উদাসীনতা আসবে, সংসারের প্রতি তার আগ্রহ থাকবে না, কর্মক্ষেত্রে সে বিমর্ষভাবে থাকবে এবং ক্ষেত্র বিশেষে তার চাকরি চলে যাওয়ার প্রবণতাও থাকতে পারে। এরকম একটা রিস্ক তার ভিতরে কাজ করবে। এরকম রিস্ক না থাকলেও তার মনে হবে আমি নিজেই চাকরি ছেড়ে দিয়ে চলে যাই কোথাও, এরকম মনে হবে এবং তার ভিতরে সৃজনশীল ভাবনা আসবে, অন্য কোনো কিছুর প্রতি আকর্ষণ কাজ করবে, মানে স্বাভাবিক আচরণ থাকবে না তার কর্মক্ষেত্রে, তার আচরণ অন্যদের থেকে একেবারেই পৃথক আচরণ হবে তার। এবং সে এরকম পরিস্থিতিতে নানা রকম তার যে বুদ্ধিমত্তা সেটা তাকে একেবারে অন্যদের থেকে একেবারেই পৃথক করে ফেলবে, কিন্তু এতে তার গুণ কমে যাবে না, তার গুণের আরও বৃদ্ধি হবে। কর্মক্ষেত্রে সে নিজেকে ভিন্নভাবে প্রদর্শন করতে শুরু করবে, অর্থাৎ তাকে দেখে অন্যরা একটু ভয় পাবে। এবং কর্মক্ষেত্রে সে অন্যদের সাথে যে মানাতে পারছে না, এতে তার পার্সোনালিটি কমে যাবে না। কিন্তু সিংহ তো, সিংহর পার্সোনালিটি হচ্ছে তার সব, তার পার্সোনালিটিতে আঘাত করার কারণেই মূলত সে এরকম আচরণ শুরু করে দেবে এবং সে তার পার্সোনালিটিকে যতক্ষণ পর্যন্ত পুনরুদ্ধার করতে না পারছে অন্যদের থেকে, ততক্ষণ পর্যন্ত সে তার হাল ছাড়বে না, সে এরকম আচরণ করতেই থাকবে। তার মানে সিংহের কর্মক্ষেত্রে প্রতিকূলতা আসবে, কিন্তু সে এখানে দমে যাবে না। সিংহের পরিস্থিতি একটু প্রতিকূল অবশ্যই থাকবে। এরপরে কন্যার কথা বলবো। কন্যা নবমের সাথে সপ্তমের ঘর বিনিময় এবং সপ্তমে নীচভঙ্গ রাজযোগ হওয়ার কারণে ব্যবসা ভাগ্য অত্যন্ত ভালো থাকবে, ব্যবসায়ের নানান দিক থেকে সুযোগ সুবিধা আসবে এবং ভাগ্য ভাব অত্যন্ত শুভ। তার মানে কন্যা এই সময়ে খুবই ভালো করবে, বিশেষত তার জীবনসঙ্গীর প্রভাবে তো ভালো করবেই, এবং তার ভাগ্যগুণে তার ভাগ্য তাকে সাপোর্ট দিবে, যার কারণে সেই সময় নানান সুযোগ সুবিধা অর্জন করে নিতে পারবে। বৈদেশিক ভাগ মানে বৈদেশিক যে বাণিজ্য বা বিদেশ যাওয়ার যে ভাগ্য, সেটা কিন্তু খুবই শুভ রয়েছে এই সময়ে। আমি যে কথা বলছি এই প্রেডিকশনটা মূলত ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়টার জন্যই আমার এই রাশিফলটা আপনাদের জন্য থাকছে। এরপরে যদি তুলাতে আসি, সেখানে দেখতে পাচ্ছি অষ্টমের সাথে ষষ্ঠের ঘর বিনিময়, ষষ্ঠ অষ্টম ঘর বিনিময় করলে বিপরীত রাজযোগ তৈরি হয়েছে, যেখানে বিপরীত পরিস্থিতিতে ভালো করে ফেলা, অর্থাৎ কেউ আপনাকে অপমান করলো, সেই অপমানকে আপনি পাল্টা উত্তর হিসেবে আপনার যোগ্যতাকে আরও বেশি বৃদ্ধি করে দিলেন। অর্থাৎ কেউ আপনার দিকে ঢিল ছুড়লো, ইট নিক্ষেপ করলো, আপনি সেই ইট দিয়ে ঘর তৈরি করে নিলেন। আপনার পাখি, আপনার দিকে কেউ ঢিল নিক্ষেপ করলো, আপনি আরও উপরে উঠে গেলেন। তো তুলার বিষয়টা এরকম হবে, তুলার তার জাজমেন্ট ব্যবহার করে থাকে সবসময়, যার কারণে তাকে কেউ হেয় করে কথা বললে বা তাকে কেউ অপমান করলে সে কিন্তু এটা বোঝে, খুব ভালো করেই বোঝে এবং সে তার যোগ্যতা বৃদ্ধিতে মন দিয়ে থাকে। এখানে তুলার নানা রকম রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মানসিক কষ্ট বা ঋণ এরকম প্রতিকূল পরিস্থিতি তার জীবনে আসবে। সে এইটা থেকে বের হওয়ার জন্য তার জাজমেন্টকে পূর্ণরূপে ব্যবহার করবে এবং মেডিটেশন, প্রাণায়াম, যোগব্যায়াম বা কোনো বিশেষ জ্ঞান অর্জন সে অবশ্যই করবে, করে সে এই সমস্ত পরিস্থিতি থেকে বের হয়ে আসবে। এটা তুলার পক্ষে অবশ্যই সম্ভব। তা তুলার পরিস্থিতি প্রতিকূল, এই কথা সত্যি, কিন্তু এই প্রতিকূল পরিস্থিতিকে কি করে অনুকূলে নিয়ে আসতে হয় এই জ্ঞান তুলার ভিতরে খুব ভালো করেই আছে। কারণ তুলা এমন একটা রাশি যেখানে দাঁড়িপাল্লা রয়েছে এবং এই রাশিতেই শনি এবং রবি, এখানে শনি তুঙ্গি হয় এবং রবি নিঃস্ত হয়ে যায়। তুলার ভিতরে অহংকার বোধটা কম থাকে, যার কারণে সে অত্যন্ত স্থিরভাবে পরিস্থিতি বিশ্লেষণ করতে পারে এবং মূল অধিপতি তো শুক্র, যার কারণে সে তার ভিতরে সঞ্জীবনী শক্তির যে পাওয়ারটা থাকে, সেইটাকে সে ব্যবহার করে তার যে কোনো রোগ ব্যাধি থেকে নির্মূলের বা সেটা টোটালি একেবারে বংশ সহ নাশ করে দেওয়ার যে জ্ঞান, সেটা এই তুলার ভিতরে থাকে, যেটা সে নিজেও জানে না। সে যখন বিপদে পড়ে তখনই সে এই শক্তিটা ব্যবহার করে থাকে, তার অনুসন্ধানী শক্তির কারণে। কারণ তুলার ভিতরে সবসময় অনুসন্ধান করার শক্তি থাকে, এই সত্যকে জানার শক্তি থাকে। এই জন্য এই সময়টা তুলার জন্য ভালো না, কিন্তু তুলার ভালো না হলেও সেইটাকে ব্যবহার করে নিজের শরীর স্বাস্থ্যকে আরও ভালো করে দেখাবে। সে স্বাভাবিক যে শরীর স্বাস্থ্য আছে তার চেয়ে আরও ভালো শরীর স্বাস্থ্য সে অর্জন করে দেখাবে এই সময়ে। এটা তুলার পক্ষে সম্ভব। এরপরে চলে আসবো বৃশ্চিকে। বৃশ্চিকে দেখা যাচ্ছে সপ্তমের সাথে পঞ্চমের ঘর বিনিময়। এর অর্থ হলো বিবাহ ভাগ্যটা খুবই ভালো থাকলো এবং পঞ্চমে নীচভঙ্গ রাজযোগ, যার মানে হচ্ছে প্রেমের মাধ্যমে বিবাহ হয়ে সুখে সংসার করবে, এরকম একটা মানে বিরাট সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং বিজনেস ভাগ্য খুবই শুভ। কেউ যদি তার বুদ্ধি বলে বিজনেস করে এবং সেখান থেকে সে ভালো রিটার্ন নিয়ে আসতে চায়, সে অবশ্যই সফল হবে এখানে। এবং শুধু তাই না, সন্তান ভাগ্য খুবই ভালো থাকছে এবং সন্তানের মাধ্যমে জীবনসঙ্গীর সাথে সুসম্পর্ক আরও বেশি বেড়ে যাবে বলে আমি মনে করি। তো যারা বিদেশে যেতে চায় পড়াশোনার হায়ার স্টাডির জন্য, তাদের জন্য এই সময়টা খুবই ভালো। তারা এর মাধ্যম দিয়ে খুব বেশি উপকৃত হবে যারা বৃশ্চিকের জাতক জাতিকারা আছেন। এছাড়াও যারা পড়াশোনার মাধ্যমে চাকরি বা ব্যবসা করতে চাচ্ছেন পড়াশোনার জ্ঞান নিয়ে, তারাও খুব ভালো করবে এই সময়ে। অর্থাৎ আমি মূল কথা বলবো যে বিজনেস ভাগ্য এবং বিবাহ ভাগ্যটা, হায়ার স্টাডি ভাগ্যটা খুবই ভালো থাকছে। পার্টনারশিপ বিজনেস খুব শুভ বৃশ্চিকের জন্য। এরপরে ধনুর কথা যদি বলি, ধনুর দেখা যাচ্ছে চতুর্থের সাথে ষষ্ঠের ঘর বিনিময় রয়েছে এবং চতুর্থে গ্রহকে নীচভঙ্গ রাজযোগের দিকে যেতে দেখা যাচ্ছে। ফলে গৃহকে নির্মাণ করার উদ্দেশ্যে ঋণ নিতে হতে পারে, আবার কেউ কেউ গৃহ বিক্রিও করে দিতে পারে, দিয়ে অর্থ নিতে পারে। তো কারো কারো দেখা যাবে গৃহ বিবাদ হওয়া বা নানা রকম আইনি ঝামেলায় জড়িয়ে পড়া, এটার সম্ভাবনা রয়েছে। এবং মানসিক সুখ নষ্ট হয়ে যাওয়া গৃহের নানান সমস্যার কারণে, সেটা রোগ ব্যাধিও হতে পারে, কোনো ঝগড়া বিবাদ হতে পারে, কোনো মামলা মোকদ্দমা হতে পারে, যার কারণে মানসিক সুখটা নষ্ট হয়ে যেতে পারে। এই সম্ভাবনা প্রবলভাবে থাকছে। এছাড়াও যারা শিক্ষাক্ষেত্রে রয়েছে, পড়াশোনা করছে, তারা এই সময় আবার চাকরি পাওয়ার সৌভাগ্যটা অর্জন করবে। যারা পড়াশোনাটা ভালো করবে তারা চাকরি পাওয়ার জন্য অত্যন্ত শুভ একটা সময় পার করবে। তো আপনারা যারা গৃহের দিকে মন দিচ্ছেন তারা ওই দিকে মন না দিয়ে যদি তারা চাকরি বাকরির দিকে মন দেয়, বিষয়টা আরও বেশি শুভ হয়। তবে ধনুর জন্য সময়টা খুব বেশি শুভ আমার কাছে মনে হচ্ছে না, একটু প্রতিকূলই রয়েছে তার জন্য। মকরে চলে আসবো। মকরে দেখা যাচ্ছে তৃতীয় এবং পঞ্চমের ঘর বিনিময় হয়েছে এবং তৃতীয় ঘরে নীচভঙ্গ রাজ্য। প্রচেষ্টা বলে, নিজের বুদ্ধি বলে বড় কিছু করে দেখানোর সুযোগ সে পাবে।
অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়টাই এই মকর তার যে তেজ, এখানে তো মঙ্গল তুঙ্গি হয়ে যায় মকরে এসে, তার যে বিশেষ তেজ, যেহেতু ষষ্ঠ ঘরে মঙ্গলকে দেখা যাবে, সপ্তমেও আসবে মঙ্গল, সেই তার তেজ ব্যবহার করে তার বুদ্ধি বলে অনেক কিছু করবে, ইনোভেটিভ কোনো কিছু করে ফেলতে পারে সে। ভাইয়ের সাথে সম্পর্কটা অবশ্যই ভালো রাখতে হবে, কারণ ভাইয়ের সাথে সম্পর্ক ভালো না থাকলে মঙ্গল কখনো ভালো ফল দেয় না। তো তৃতীয় ঘরে এতগুলো গ্রহ, তার হাতের কাজ যা জানে সে, তার হাতের কৌশল, কলা কৌশল বা কর্মদক্ষতা, এইটার প্রভাব দিয়ে সে বিশেষ কিছু করে দেখাবে যা অন্যদেরকে আকৃষ্ট করবে এবং তার সুনাম বহুগুণ বৃদ্ধি করবে। তো এছাড়াও এখানে পরিচিত কেউ বা বন্ধু বান্ধবী বা ভাই বোন, এদের ভিতরে কারোর সাথে তার রিলেশনশিপ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই সময়ে। এরপর চলে আসবো কুম্ভতে। কুম্ভের দেখা যাচ্ছে দ্বিতীয় সাথে চতুর্থের ঘর বিনিময়, ফলে সম্পদের সাথে ঘরের যে বা বাড়ির যে একটা সংযোগ তৈরি হচ্ছে তাতে বিনিয়োগ করার পসিবিলিটি রয়েছে, যেখানে সে বিনিয়োগ করবে ঘর বাড়ি তৈরির জন্য এবং ঘরের বা বাড়ির বসত ভিটার মেরামত বা সম্পদ, তার কাছে যা সঞ্চিত অর্থ আছে সেটা সে বিনিয়োগ করবে ঘর বাড়ি তৈরির জন্য, অর্থাৎ সে বাড়ি ঘরের দিকে বেশি মনোযোগী হয়ে পড়বে। এছাড়াও তার অর্থ তার মায়ের স্বাস্থ্যের পুনরুদ্ধারের জন্য কাজে লাগতে পারে। তার মায়ের স্বাস্থ্য ভালো যাচ্ছে না, সে তার সম্পদ বিনিয়োগ করছে তার মাকে সুস্থ করে তোলার জন্য, সেটাও করতে পারে সে। অর্থাৎ সে মানসিক সুখ বৃদ্ধির জন্য, তার মনের সুখ বৃদ্ধি হয় এইটা করার জন্য সে যে কোনোভাবে অর্থ ব্যয় করতে প্রস্তুত থাকবে, এটাই আমি দেখে বুঝতে পারছি। এছাড়াও চলে আসবো এরপরে মীন রাশিতে। মিনে দেখতে পাচ্ছি লগ্নের সাথে তৃতীয় ঘর বিনিময়, অর্থাৎ প্রচেষ্টা বল, জাতক জাতিকার যে প্রচেষ্টা বল সেটা অনেক বেড়ে যাবে, যেহেতু এখানে অনেকগুলো গ্রহ থাকছে এই সময়ে। তো মিনের আসলে ব্যস্ততার এত বেশি থাকবে যে ব্যস্ততার কারণে সে দম ফেলার সময় পাবে না, সে একটু যে বসে রেস্ট নিবে এই সুযোগ সে পাবে না। সে শুয়ে আছে তবুও তার মাথায় নানা রকম পরিকল্পনা চলছে যে আরও কি করা যায়, নানান সুযোগ সুবিধা তাকে সবসময় তাকে কড়া নাড়াতে থাকবে তার দরজায়। এই কারণে মিনের যে সময়, মিন নিজেকে শান্ত কখনোই রাখতে পারবে না, কারণ এত সুযোগ সুবিধা একজন মানুষকে কখনো স্থির থাকতে দেয় না। তবে মিনকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। অনেক অপশন তো, সেই অপশনের ভিতরে কোন অপশনটা সে নিয়ে কাজ করবে সেইটা যদি সে না বোঝে তাহলে তার সময়ের অপচয়টা বেশি হয়ে যেতে পারে। মিনের সময় ভালো। তো আমরা এখানে মূলত ফেব্রুয়ারি তো শেষই হয়ে যাচ্ছে, মার্চ এবং এপ্রিল এই দুটো মাস নিয়ে আমি কথা বললাম, আপনাদের এই প্রত্যেকের আলোচনা আমি করলাম, কিন্তু আপনারা শুধু একটা বিষয় নিয়ে অবশ্যই গুরুত্ব দেবেন না।
প্রত্যেকেই তিনটা বিষয়ে শুনবেন, অর্থাৎ আপনার জন্ম সময় রবি কোথায় সেইটার সাপেক্ষে শুনবেন, আপনার জন্ম সময়ে চন্দ্র কোথায় সেইটার সাপেক্ষে, এবং লগ্ন কোথায় সেইটার সাপেক্ষে। এই তিনটা বিষয়ে পজিটিভ নেগেটিভ মিলিয়ে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার সময়টা তাহলে কোন দিকে। শুধুমাত্র একটা বিষয় শুনলে কিন্তু অবশ্যই ভুল হবে। আমি সবসময় পরামর্শ দিই আপনারা সঠিকটা জানুন। আমি আমার নিজের কথা যদি বলি, আমার চন্দ্র আছে মেষে, তাহলে আমি মেষের সাপেক্ষে আমার সময় কেমন সেটা আমি বুঝতে পারছি। অর্থাৎ আমার প্রচুর ব্যয় হবে এই সময়, কিন্তু সেই ব্যয়টা আমি আমার জন্য করব না, অন্যের জন্য করব। এতে করে আমার মানসিক উন্নতি হবে এবং আমার জ্ঞান বৃদ্ধি পাবে, আমার পুণ্য লাভ হবে, এটা আমি বুঝলাম। এরপরে আমার রবি আছে সিংহতে, তাহলে সিংহের সময়টা কেমন আছে এখানে দেখে, এখানে অষ্টম দ্বাদশ, অর্থাৎ কর্মক্ষেত্রে আমার সময়টা ভালো থাকবে না, সেখানে আমি একটু প্রতিকূল পরিস্থিতিতে পড়ব এবং সেখানে আমি অন্যদের থেকে বিচ্ছিন্ন থাকতে চাইব, মানসিকভাবে আমি কষ্টে থাকব। আমি আমাকে ডেভেলপ করার জন্য বিচ্ছিন্ন হয়ে যাব এবং আমি আমার ব্যক্তিত্বকে বেশি গুরুত্ব দিব, অন্যদের থেকে বেশি গুরুত্ব পাওয়ার জন্য আমি স্টেপ নেব। এটা আমি সিংহ থেকে বুঝতে পারছি। এরপরে আমার জন্ম সময় লগ্ন ছিল হচ্ছে তুলা, তাহলে তুলার সাপেক্ষে কি দেখতে পাচ্ছি? ষষ্ঠ অষ্টমের ঘর বিনিময়, অর্থাৎ আমি সামনে রোগ ব্যাধির দিকে যাব, কিন্তু আমার যে ভিতরে যে তুলাদণ্ড আছে সেই তুলাদণ্ড আমাকে হেল্প করবে, আমাকে স্থির করবে এবং আমি মেডিটেশন, প্রাণায়াম, যোগব্যায়াম এটার মাধ্যমে আমার জ্ঞানকে আরও বেশি বৃদ্ধি করে আমার যে শরীর স্বাস্থ্য আছে সেটা যে ভগ্নতার দিকে যাচ্ছিল, বরং ওইটাকে আমি ইউটার্ন নিয়ে আমি আমার স্বাস্থ্যকে আরও বেশি সুন্দর করে ফেলবো এবং আমার যা রোগ ব্যাধি ছিল সেইটার পুরো বংশ সহ নাশ করে ফেলবো এবং আমি সমস্ত রোগ থেকে মুক্ত হয়ে একেবারে নিরোগ দেহ প্রাপ্ত করব, এটা বলছে। তো দেখেন, আমি কিন্তু তিনটার সাপেক্ষে আমার রাশিফলকে আমি জানলাম। আপনাকে এইভাবেই জানতে হবে, তাহলে আপনি সঠিকটা জানবেন এবং সঠিক দিশা পাবেন বলে আমি মনে করি। তো ঠিক আছে, আজকে আমি আর কথা বলবো না, ভিডিও যদিও বড় হয়েছে, আপনাদের ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।